তো এই হচ্ছে দক্ষিণদাড়ি সার্বজনীন পুজো কমিটির গেট, যেখানে সকালে অনুষ্ঠিত হয়ে গেছে খুঁটি পুজো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণদাড়ি পুজো কমিটির মাঠে, যেখানে অনুষ্ঠিত হয়েছে সকালবেলা খুঁটি পুজো।
আমি ওই নয়নে নয়ন দিয়ে নয়ন আর ফেরাবো না, না না ছেড়ে দেব না।
একটা অসাধারণ মণ্ডপ আর প্রতিমা দর্শন দর্শকরা দেখতে পেয়েছে। তো 2024-এ তার কি উপস্থাপন হতে যাচ্ছে?
দেখো, আমি সবসময় বলি বারে বারে একটা গানের কথা, আবার আজকেও বলবো, নতুন কিছু বলছি না। একটা সুন্দর শ্যামা সঙ্গীত আর কি।
আচ্ছা।
সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বারে করি আমি। পঙ্কে বদ্ধ করো করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী।
আজকে প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। আজকের এই শুভ দিনে সকাল সকাল দক্ষিণদাড়িতে অনুষ্ঠিত হয়ে গেছে খুঁটি পুজো। বিকালবেলায় অনুষ্ঠিত হতে চলেছে একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যাসহ ব্যানার উন্মোচনের। তো আজকে আমার গন্তব্যস্থল হলো দক্ষিণদাড়ি। তো সেখানে গিয়ে সমস্ত শুভ মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার রিকোয়েস্ট, তোমরা যারা আজ চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে দাও, আর তার পাশাপাশি বেল আইকনটিকে বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। So let's start the video. Dakshindari youth association সার্বজনীন দুর্গোৎসব প্রাঙ্গণের সামনে আমার সামনেই রয়েছে বিশাল বড় একটা লাল রঙের গেট, যাতে সাদা রং দিয়ে লেখা আছে শারদ যাত্রার সূচনা। চলো ভেতরে গিয়ে দেখা যাক কী রয়েছে। তো একটু সামনে এগিয়ে যেতেই দেখতে পাচ্ছি বিশাল বড় একটা ব্যানার, বাঁদিকে রয়েছে সিংহের একটা মুখ এবং ডান দিকে মায়ের হাত। গেট দিয়ে প্রবেশ করতেই আমার সামনেই রয়েছে বিশাল বড় প্রাঙ্গণ। এই প্রাঙ্গণে সকাল 6:30টার সময় অনুষ্ঠিত হয়ে গেছে খুঁটি পুজো। যেহেতু অম্বুবাচী চলছে সেই জন্য সকাল সকালই পুজোটা সেরে নেওয়া হয়ে গেছে। বিকালবেলায় খুব সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে এই দক্ষিণদাড়ি। বাইরে থেকে তোমাদের গেটটা একবার দেখালাম, ভেতর থেকে আমি তোমাদের পরিবেশটাকে একবার দেখাই। ভেতরটা পরিবেশ যদি দেখি, ব্যাপারটা এইরকম করে সাজিয়ে তোলা হচ্ছে আস্তে আস্তে।
ভিতরে পরিবেশের পর এবার আসা যাক ব্যানারে। ডান দিকে বাঁ দিকে বিশাল বড় ব্যানার রাখা হয়েছে, যাতে লেখা আছে শারদযাত্রার সূচনা দক্ষিণদাড়ি ইউথ সৃজনে অনির্বাণ। ব্যানারের বাঁ দিকে রয়েছে বিশাল বড় সিংহের মুখ এবং ডান দিকে রয়েছে মায়ের একটি হাত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণদাড়ি পুজো কমিটির মাঠে, যেখানে অনুষ্ঠিত হয়েছে সকালবেলা খুঁটি পুজো। আর আমার সামনেই রয়েছে একটা খুঁটি, যেখানে গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এবং মা দুর্গার একটা মূর্তি না ঠিক মুখ রয়েছে। আর যেহেতু অম্বুবাচী পড়ে আছে সেই জন্য সকাল সকাল পুজোটা সেরে নেওয়া হয়েছে। আর সন্ধ্যে 6টার থেকে অনুষ্ঠিত হবে ব্যানার উন্মোচন সহ নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। চলো তোমাদের সঙ্গে সেগুলো এবার শেয়ার করব। সময় যত এগোচ্ছে দক্ষিণদাড়ি ইউথ পূজা প্রাঙ্গণ আলোয় আলোকময় হয়ে উঠেছে। এই যে দেখছো সামনে চালাঘরের মতন যে স্টেজ তৈরি করা হয়েছে, তারও কিন্তু রূপদান করেছেন অনির্বাণ দা। অন্ধকার হয়ে যাওয়ার পর লাইটগুলো জ্বলে ওঠায় দক্ষিণদাড়ি ইউথ পূজা প্রাঙ্গণ অদ্ভুত মায়াবী পরিবেশের রূপ নিয়েছে।
রাত্রিবেলা আলো জ্বলার পরে বাইরে থেকে জাস্ট একবার গেটটা দেখো, জাস্ট অসাধারণ। আমার ঠিক পিছনেই রয়েছে দক্ষিণদাড়ি ক্লাব। তো আর কিছুক্ষণের মধ্যেই উন্মোচন হতে চলেছে ব্যানারে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সমস্ত ইনফরমেশান তোমরা এখান থেকে পেয়ে যাবে। গত বছর দক্ষিণদাড়ি ক্লাব শারদ সম্মানে ভূষিত হয়েছিল, সেটাই এখানে মেনশন করা আছে এই বোর্ডে।
আমি ওই নয়নে নয়ন দিয়ে নয়ন আর ফেরাবো না, না না ছেড়ে দেব না তোমায়, হৃদয়ে রাখবো ছেড়ে দেব না তোমায়, হৃদয়ে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহন গড়া কত মুনি জনার মনোহরা, কত মুনি জনার মনোহরা, জয় রাধার প্রেমে পাগল হয়ে থাকবো গোরা। সর্বসাধন সিদ্ধি হয় এইভাবে, সর্বসাধন সিদ্ধি হয় তার মানুষ তোমারি আসনে পাতিয়া আছো হে মহামানব।
তুমি পাপ তুমি পুণ্য সকলে তোমারি দান, আসন পাতিয়া আছো হে মহামানব খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। খেলিছ পুতুল খেলা, সে যে দেশের পাগল দেশে রইল, ও সে যে দেশের পাগল, সে যে দেশের পাগল দেশে রইল, তারে কেউ চিনতে পারল না। মনের মতো পাগল পেলাম না, মনের মতো পাগল পেলাম না। দেখি নকল পাগল সকল দেশে, ও ভোলার দেখি নকল পাগল সকল দেশে, আসল
এই পুজো যিনি আমাদের মনোবল জুটিয়েছেন সেই আর কেউ না, মাননীয় বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী মাননীয় সুজিত বোস মহাশয়। মাল্যদানের মাধ্যমে বরণ করে নিচ্ছেন আমাদের শিল্পী অনির্বাণ।
বরণ পর্ব চলছে। উপস্থিত হয়েছেন রাজ্যের মন্ত্রী ও বিধায়ক মাননীয় সুজিত বসু মহাশয়।
আনন্দটা উপভোগ করুন।
আচ্ছা, আমি যারা আছেন আমার মিডিয়া বন্ধুরা, একটু আপনারা মাঝখানটা ছেড়ে দিয়ে আপনারা একটু দু সাইডটা চলে আসুন। আপনার মাঝখানটার পেছন থেকে যারা আমাদের অতিথিরা আছেন আস্তে আস্তে আমি অনুরোধ করছি, আমাদের যারা আছো সবাইকে অনুরোধ করছি জায়গাটাকে ফাঁকা করে দাও। সবাইকে অনুরোধ করছি। পাশে দেখুন আলোকের দক্ষিণদাড়ি ইউথ 2024-এর এবারের আমাদের বিষয় ভাবনা সিংহ বাহিনী। আমি সামনেটাকে একটু ফাঁকা করার জন্য অনুরোধ করছি, আমার মিডিয়া বন্ধু যারা আছেন একটু সামনেটা আপনারা ফাঁকা করে দিন। আর যারা দর্শক বন্ধুরা আছেন, বাচ্চাদের বলছি তোমরা দূরে থেকে গোল করে যারা এখানে ছেড়ে দাও, পিছনে যারা আছে তারা দেখতে পাচ্ছে না জিনিসটা। এটাকে নামাতে বলেছি আমি সুকান্ত, আমি সবাইকে বলছি এটা ধরে ধরে নামাও তাড়াতাড়ি। দক্ষিণদাড়ি ইউথ 2024 এই বছরের আমাদের যে বিষয় ভাবনা, সঙ্গে সঙ্গে আতশবাজির প্রদর্শনী চলছে। দক্ষিণদাড়ি ইউথ দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসাকে পাথেয় করে যেভাবে 2023-এ আমরা এই দুর্গাপুজোকে অনুষ্ঠিত করেছি এবং বিগত 23 বছর ধরে আমাদের এই আতশবাজির উজ্জ্বল আলো দক্ষিণদাড়ি।
একটা অসাধারণ মণ্ডপ আর প্রতিমা দর্শন দর্শকরা দেখতে পেয়েছে, তো 2024-এ তার কি উপস্থাপন হতে যাচ্ছে?
দেখো, আমি সবসময় বলি বারে বারে একটা গানের কথা, আবার আজকেও বলবো, নতুন কিছু বলছি না। একটা সুন্দর শ্যামা সঙ্গীত আর কি।
আচ্ছা,
সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বারে করি আমি। পঙ্কে বদ্ধ করো করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী।
বাহ।
তো আমাদের হাতে এটা কিছুই নেই, সত্যি বিশ্বাস করো। আমি মন দিয়ে খাটি, মাকে ভালোবেসে কাজ করার চেষ্টা করি, বাকিটা মায়ের আশীর্বাদে হয়। মা যদি চান ভালো কাজ হবে, নাহলে হবে না।
তো 2023-এ এশিয়ান পেন্ট শারদ সম্মানে জয়ী হয়েছিল এই পুজো, তো সেটা কতটা চ্যালেঞ্জিং 2024-এ দাঁড়িয়ে?
আমি না পুরস্কারের কথা ওইভাবে মাথার মধ্যে নিয়ে কাজ করি না। আমি কাজ করি যারা লাইন দিয়ে আসে, পুরস্কার অবশ্যই একটা বিষয় এবং পুরস্কার পেতেও ভালো লাগে, কিন্তু পুরস্কারটাকে চ্যালেঞ্জ না নিয়ে আমি চ্যালেঞ্জ নিই মানুষ যে এতজন এসেছিল তাদের এবছর আরো কতটা ভালো লাগবে পুজোটা।
তো তুমি
এবছর 6টা পুজো আপনি করছেন, তো কীভাবে সেটা ম্যানেজ হচ্ছে?
দেখুন, আমি আজকে বলে নয়, অনেক বছর ধরে আমি 5টা 6টা করে কাজ করি। গত বছরও আমি 5টা কাজ করেছিলাম। আপনারা যে বলছেন এশিয়ান পেন্টসের কথা, আমার 3টে পুজো শর্টলিস্ট ছিল আর 2টো পুজো প্রাইজ পেয়েছিল, কাজে ওটা কোনো ফ্যাক্টর না।
তো 2023 আর 2024 এক বছরে কতটা মানে কিছু ডিফারেন্স পাচ্ছে পুজোর ব্যাপারের মধ্যে? মানে আগের বছর তোমার যে সাকসেসটা ছিল সেটাকে তো ধরে রাখার একটা ব্যাপার থাকে না?
হ্যালো,
গত বছর মাকে অঞ্জলি দেওয়ার সময় মন দিয়ে অঞ্জলি দিয়েছিলাম, পদ্ম দিয়ে অঞ্জলি দিয়েছিলাম, এবারেও দেবো।
রাজা বেরা যেখানেই থাকে তো আমার সঙ্গে দেখা করো।
এবার ফুলগুলো আর একটু টাটকা নেওয়ার চেষ্টা করবো।
<laughs>
প্যান্ডেলের কাজ মোটামুটি কবে থেকে শুরু করছেন?
প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে।
এই মানে অন স্পটে কবে থেকে শুরু?
হ্যাঁ, প্যান্ডেলের এমনি বেসিক তো ঘরের কাজ হয়ে গেছে।
আমার ঠাকুর তৈরি হয়ে গেছে তরুণ সংঘের, বাকি কাজগুলো মানে আমি এই অম্বুবাচী চলছে বলে গর্ত করা যাচ্ছে না। 25-26 তারিখ থেকে শুরু হয়ে যাবে সব কাজ একসাথে।
আচ্ছা, মাঠে 25 তারিখ থেকে শুরু হয়ে যাবে।
দর্শনার্থীদের যদি কোনো বার্তা দাও শেষে।
সবাই আমার পুজো দেখতে আসবেন, আমি খুব খুশি হবো। আপনাদের জন্য আমি কাজ করছি এবং আমি কিচ্ছু জানি না, আপনারা এসে বলবেন ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, চেষ্টা করবো তারপরের বছর আপনাদের আরো ভালো কাজ দেওয়ার।
শেষ একটা প্রশ্ন, প্রতিমা এবারে কি বেশি?
মা দুর্গা তো 10টাই হাত, আর অসুরকে বধ করছে সিংহ বাহিনী, তার ব্যত্যয় হবে না। তবে আমি চেষ্টা করি মাকে নতুন নতুনভাবে সাজাতে। রবীন্দ্রনাথের একটা গান আছে না, নব নব রূপে এসো প্রাণে, সেটাই আমি চেষ্টা করি প্রত্যেক বছর নতুনভাবে সাজাতে। আমার বাড়িতে দুর্গা মন্দির আছে, আমি সেখানে প্রত্যেকদিন সকালবেলা মাকে নিজে হাতে ফুল দিয়ে সাজাই, মাকে কাপড় পরাই। আমার কাছে এই প্রত্যেক দিনের সাজানো আর পুজোর সময় সাজানোর ব্যাপারটা এক। এখানে শুধু লার্জ স্কেলে হয়, বাড়িতে ছোট্ট প্রতিমা আমার, ওখানে মা কম মেয়ে বেশি।
বাহ, অসংখ্য ধন্যবাদ দাদা, পুজোর সময় অবশ্যই দেখা হবে।
একদম একদম, সবাই খুব ভালো থাকবেন।
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
কি তুলতে।
তো তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর মুহূর্ত শেয়ার করলাম।
হ্যালো,
ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও।
আমরা নৃত্যানুষ্ঠানে যাব, তার আগে আমরা একটু আমাদের মঞ্চটা
দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ভিডিওতে।
আমরা একটু খালি করে নিই।
ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাংলার দুর্গাপুজোর আরো একটি বিখ্যাত।